ভাইরে ভাই, নান রুটি বানানো যে এত সহজ, মাটির চুলায় সিলভারের হাঁড়িতে, তাও আবার পানি দিয়ে, আমি না বানালে তো জানতামই না। এইভাবে নান রুটি বানালে সারাদিন নরমই থাকে, শক্ত হবে না, খেতে কিন্তু দারুণ মজা লাগে। এখানে আমি 1 কাপ পানি দিব, হালকা কুসুম গরম, যেটা আমার হাতে সয়। আর এখানে 1 চামচ চিনি, 1 চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, 1 চামচ ইস্ট দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে হাতে সময় থাকলে 10 মিনিট রেখে দিতে পারেন। এরপর আমি এখানে 1.5 কাপ ময়দা দিব। 1.5 কাপ ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিব। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। ডোটা একদম নরমও হবে না, একদম শক্ত হবে না, হাতে যদি লেগে থাকে এখানে ঘি দিয়ে ভালোভাবে 10 মিনিট মথে নিতে হবে। আপনি যতটা ভালো করে এই ডোটা মথবেন রুটিগুলা কিন্তু ততটাই ভালো হবে। 10 মিনিট মথা হয়ে গেছে, আমি উপরে তেল দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছিলাম। আধা ঘন্টার পরে ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে গেছে। এখানে আমি লেচি কেটে নিব। আমার এখান থেকে 4টা রুটি হবে নান রুটি, 4টার জন্য 4টা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলাকে এভাবে সুন্দর করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নিবেন। আমার তো খুব ভালো লাগে নান রুটি এভাবে বানাতে। বাজার থেকে কিনে খাইলে সেই নান রুটি খেতে ভালো লাগে না, একটু বেশিক্ষণ থাকলে শক্ত হয়ে যায় বা ছিঁড়া যায় না। আর এভাবে যদি আপনি নান রুটি বানান একদমই সফট থাকে, খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে আমি এখানে রুটি বানিয়ে নেব। লেচিগুলো চাইলে আরও 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। রুটিগুলো একটু লম্বা শেপ হবে, আপনারা চাইলে গোলও বানাইতে পারেন। আমি ভাতের হাঁড়িতে আজকে নান রুটি বানাবো, মাটির চুলায়। সব কিছু ঠিকই ছিল, হাঁড়িটা একটু কালো হয়ে গেছে, আমার ধুইতে অনেক কষ্ট হয়েছে, এছাড়া কিছুই না। অনেক ইজি ছিল এই নান রুটি বানানো। আমি পানি দিয়ে নিছিলাম, যেই পিঠটা আমি হাঁড়িতে দিয়েছি ওই পিঠে আমি পানি লাগিয়ে তারপরে হাঁড়িতে দিয়েছি। এরপরে ধনিয়া পাতা কুচি আর ঘিটা আমি এর উপরে ব্রাশ করে দিয়েছি যাতে সুন্দর একটা কালার চলে আসে। এই নান রুটিটা সত্যি খেতে অসাধারণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে বানাতে আর খেতে তো দারুণ মজা লাগছে। এরপরে আমি তাওয়াতে আবার একটা ছেঁকে নিচ্ছি, দেখি যে তাওয়াতে সেঁকলে কেমন হয়। আমি সেমভাবে আবার উপরে ধনিয়া পাতা আর হচ্ছে ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। বললামই তো যে ঘি দিলে আর ধনিয়া পাতা দিলে ঘিটার যেরকম সুন্দর একটা ফ্লেভার আছে, আর ধনিয়া পাতাটা দিলে দেখতে সুন্দর লাগে। এটাকেও কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। সিলভারের হাঁড়িতে নান রুটি বানানোর পরে সবাই তো অবাক হয়ে গেছে যে এত সুন্দর নান রুটি আবার হাঁড়িতে কি বানানো যায়। আসলে সবসময় তো আমরা কিনেই খাই, নিজেরা তো সেভাবে বানানো হয় না, আর বানিয়ে খেলে কিন্তু সেটা আরও বেশি মজা লাগে। এটাকেও আমি একটু এপিট এপিট উল্টিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, অল্প তেল দিয়েই কিন্তু এটাকে আমি ভেজে নিয়েছি। আমি চাচ্ছিলাম এটা সুন্দর একটা কালার আসুক, এজন্য একটু সময় নিয়ে ভাজছিলাম। দেখেন কালার কিন্তু চলে আসছে, এবার উঠিয়ে ফেলি। গরম গরম খেতে যে কি মজা লাগে, বললামই তো যে 10-15 মিনিটেই কিন্তু আমার এগুলা বানানো হয়ে গেছে হাঁড়িতে করেই। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। গরম অবস্থায় কিন্তু আমি ছিঁড়তে পারতেছিলাম না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।